এখন আমরা সমাধান করব ssc math chapter 3 বীজগাণিতিক রাশি, Chattogram Board 2020। তাহলে আমাদের Chattogram Board 2020 এর উদ্দীপকটা দেখো কি আছে। এক নম্বর উদ্দীপক আছে পি সমান √3 প্লাস √2, আর দুই নম্বর আছে x plus 2a by x minus 2a plus x plus 2b by x minus 2b সমান 2। আর এখানে আছে a not equal b, মানে a b এর সমান নয়। এখন ক নাম্বার হচ্ছে m square minus 4m plus 3 কে উৎপাদকে বিশ্লেষণ করো। এখন ক নাম্বারটা উৎপাদকে বিশ্লেষণ করলে এখানে লিখতে হবে ক নাম্বারটা কি দেওয়া আছে, m square minus 4m plus 3, এটা দেওয়া আছে। এখন এটা তোমার এরকম m square লিখতে হবে মাইনাস 3m, পরে এখানে একটা মাইনাস 3m, পরে এখানে একটা m, আর এখানে হচ্ছে প্লাস 3। দেখো এতটুকুর মধ্যে পার্থক্য কি, এখানে m square ছিল, এখানে m square. এখন এই জায়গায় দেখো মাইনাস 3m আর মাইনাস একটা m, মানে মাইনাস তিনটা আর মাইনাস একটা মিলে কিন্তু মাইনাস চারটা m হইল। আর এখানে প্লাস 3 ছিল, যে প্লাস 3। এখন এতটুকুর মধ্যে দেখো এখানেও m এখানেও m, তাহলে একটা m common নাও। একটা m common নিলে কমন মানে ভাগ করা, তাহলে m দিয়ে m square কে ভাগ করলে হবে m, পরে এই মাইনাস এই মাইনাস দাও। এখন এই m দিয়ে 3m কে ভাগ করলে এই m এ আর এই m এ কাটা থাকবে শুধু 3, এই যে 3। পরে এখানে মাইনাস 1 ভাগ নিতে হবে, মাইনাস 1 দিয়ে ভাগ করতে হবে। এখন এই যে এতটুকু, এখন এতটুকুর মধ্যে, এখন এখান থেকে এতটুকুর মধ্যে আমি মাইনাস 1 কমন নিছি, এখন মাইনাস 1 দিয়ে ভাগ করতে হবে। তাহলে মাইনাস 1 দিয়ে যদি আমি প্রথমত এই m কে ভাগ করি, তাহলে দেখো এখন এই m এর সামনে আছে মাইনাস, এখানেও মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস প্লাস m হবে। তারপরে 3 কে যদি ভাগ করি তাহলে এখানে মাইনাস এখানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, এখানে হবে 3। এখন দেখো এই জায়গায় এই যে মাইনাস, এখন এই জায়গায় m minus 3, এখানে m minus 3, তাহলে একটা m minus 3 common নাও। একটা m minus 3 common নিলে এই m minus 3 এই m minus 3 কাটা, তো থাকবে এখানে শুধু m, এই m লেখো, পরে এখানে মাইনাস এই মাইনাস, এখন এই m minus 3 এই m minus 3 কাটা, তো এখানে 1, এই যে 1। তাহলে আমাদের এটাই আনসার। আনসারটা কি, m minus 3 into m minus 1। খ নাম্বারটা দেখো, খ নাম্বারটা হচ্ছে p to the power 6 minus 1 by p cube এর মান নির্ণয় করো। তাহলে খ নাম্বারটা করতে গেলে দেখো আমাদের এক নাম্বার একটা মান দেওয়া আছে, এই যে এক নাম্বার একটা মান দেওয়া আছে, লেখো দেওয়া আছে, প্রথমত লেখো কি দেওয়া আছে। এখন আমাদের দেওয়া আছে p সমান, p সমান কি দেওয়া আছে √3 প্লাস √2। এখন এখান থেকে আমাদের বার করতে হবে 1 বাই পি এর মান, এই যে এইটা 1 বাই পি এর মান আমাদেরকে বের করতে হবে। তাহলে উপরে হবে 1 আর নিচে পি এর মান কি আছে √3 প্লাস √2।
এখন দেখো এখানে 1 বাই যেইটা আছে √3 প্লাস √2। এখন এই যে যোগের মানটা, এই যোগের বিপরীত মান বিয়োগ, অর্থাৎ এই যোগের বিপরীত মান দিয়ে লবে আর হরে গুণ করতে হবে। তাহলে প্রথমত আমরা লবে গুণ করি √3 মাইনাস √2, নিচেও √3 মাইনাস √2, এটা দিয়ে আমাদের গুণ করা হয়েছে যেন সূত্রে পড়ে, ঠিক আছে? এটা মনে রাখতে হবে। এখানে যেই মানটা দেওয়া থাকবে প্লাস, এইটার বিপরীত মান দিয়ে গুণ করতে হবে লবে আর হরে। যেমন এখানে প্লাসের মান দেওয়া ছিল, তাহলে আমরা মাইনাসের মান দিয়ে লবের হরে গুণ করছি। যেমন এখানে 1 বাই √3 প্লাস √2 দেওয়া ছিল, এখন আমরা এটার বিপরীত মান √3 মাইনাস √2 দিয়ে লবেও গুণ করেছি হরেও গুণ করেছি। এখন আমাদের একটা সূত্র পড়বে, দেখো সূত্রটা কি। প্রথমত 1 এর সাথে গুণ করলে এটাই হবে √3 মাইনাস √2। আর এখন হরের মধ্যে একটা সূত্র পড়বে আমাদের, √3 হচ্ছে আমাদের a আর √2 হচ্ছে আমাদের কাছে b, তাহলে a plus b into a minus b, এটা হচ্ছে আমাদের a square minus b স্কয়ারের সূত্র। A square minus b স্কয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b। তাহলে দেখো a plus b into a minus b, তাহলে এটা হচ্ছে আমাদের a square minus b স্কয়ারের সূত্র, a square minus b স্কয়ারের সূত্র। এখন আবার এই জায়গায় √3 মাইনাস √2, আর নিচে এই জায়গায় স্কয়ার আর রুটে কাটা, তাহলে হবে শুধু 3, আর এখানে মাইনাস এই মাইনাস, এখানে আবার স্কয়ার রুটে কাটা হবে শুধু 2। এখন উপরে √3 মাইনাস √2 আছে, আর নিচে 3 থেকে 2 বাদ দিলে হবে 1, এই 1 লেখো। এখন তোমরা লিখে দিবা সুতরাং 1 বাই পি, সুতরাং 1 বাই পি এর মান হচ্ছে √3 মাইনাস √2। এটা তোমরা সুতরাং দিয়ে লিখে দিবা, কেন? কারণ 1 কিন্তু হরে থাকে, এটা লিখতে হয় না, এটা মনে মনে ধরা হয়। তাহলে আমাদের 1 বাই পি এর মান হচ্ছে √3 মাইনাস √2। এখন আমাদের বের করতে হবে p minus 1 by P এর মান। তাহলে আমরা লিখি এখন আমাদের বের করতে হবে p minus 1 by P এর মান, এটা আমাদেরকে বের করতে হবে। এখন আমাদের পি এর মান কিন্তু দেওয়া হয়েছিল উদ্দীপকে √3 প্লাস √2, তাহলে এটা লেখো √3 প্লাস √2, পরে এখানে মাইনাস। এখন আমাদের 1, এই যে পি এর মান হচ্ছে √3 প্লাস √2, পরে এই মাইনাস, এই যে এখানে মাইনাস। এখন 1 বাই পি এর মান কিন্তু আমরা এখানে বের করছি √3 মাইনাস √2, এটা লেখো √3 মাইনাস √2। এখানে প্রথম বন্ধনী দিতে হবে কারণ এখানে মাইনাস আছে, আমরা জানি মাইনাস থাকলে মানগুলো পরিবর্তন হয়ে যায়। যেমন এখানে এই √3 হবে প্লাস √2 হবে, এখন এই প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে, রুট থ্রি, আর এখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে রুট টু। এখন এই জায়গায় দেখো মাইনাস রুট থ্রি আর প্লাস রুট থ্রি কাটা, তাহলে এখানে আমার একটা রুট টু, এখানে একটা রুট টু, দুইটা রুট টু, তাহলে এটা হবে 2 root 2, 2 root 2। এটা আমরা এখানে লিখে দিতে পারি, সুতরাং p minus one by p, সুতরাং p minus one by p এর মান হচ্ছে টু রুট ওভার টু। এখন আমাদের অঙ্ক হয়ে যাবে। এখন আমরা লিখি প্রদত্ত রাশি, এখন আমরা লিখি প্রদত্ত রাশি, এখন আমরা লিখি প্রদত্ত রাশি। প্রদত্ত রাশিটা আমাদের কি দেওয়া আছে? দেওয়া আছে p to the power 6 minus 1 ভাগ পি কিউব। এখন এটা কিন্তু আমার এই পি কিউব কিন্তু উপরের দুটোর সাথেই ভাগ অবস্থায় আছে, তাহলে প্রথমত p to the power 6 ভাগ পি কিউব দাও, পরে মাইনাস এখানে ওয়ান বাই পি কিউব। এই পি কিউবটা কিন্তু পি টু the পাওয়ার 6 এর সাথেও ভাগ আছে, পরে মাইনাস ওয়ানের সাথেও ভাগ আছে। এখন পি টু the power 6 K P cube দিয়ে ভাগ করলে হবে পি কিউব, কারণ পাওয়ার বিয়োগ হবে, ভাগের সময় পাওয়ার বিয়োগ হয়। তাহলে এখন এই 6 থেকে 3 বাদ দিলে হবে 3, আর এখানে মাইনাস, এখানে হবে ওয়ান বাই পি কিউব। এখন তোমাদের এই জায়গায় কিন্তু একটা সূত্র পড়ছে, তোমরা যদি জানো, এই পি হচ্ছে আমার কাছে a minus one by p হচ্ছে আমার কাছে বি, মানে এ মাইনাস বি। এখন এর মধ্যে কিউব আছে, বি এর মধ্যে কিউব আছে, এটা হচ্ছে a cube minus b cube. এখন a cube minus b cube একটা সূত্র আছে, a minus b whole cube plus 3 a b into a minus b. এখন এই সূত্রটা আমাদেরকে লিখতে হবে। তো সূত্রটা লেখো, a minus b whole cube plus 3 a b plus 3 a b into a minus b. এই সূত্রটা আমাদেরকে লিখতে হবে। A cube minus b cube, এই সূত্রটা কি? A cube minus b cube সমান a minus b whole cube plus 3 a b into a minus b. এখন আমাদের দেখো p minus one by p, দেখো p minus one by p মানে আমরা বের করছি টু রুট টু, তাহলে এখানে মানটা বসাই দাও টু রুট টু, উপরে কিউব আছে কিউব দাও, পরে এখানে প্লাস এই প্লাস, এখানে থ্রি আছে থ্রি। এখন এই পি উপরে ওয়ানের সাথে গুণ করলে উপরের পি আর নিচের পি কাটা, এখন আমার থাকতেছে এই জায়গায় p minus one by p, p minus one by p এর মান হচ্ছে টু রুট টু, তাহলে এখানে লেখো টু রুট টু। এখন তোমরা সাইন্টিফিক ক্যালকুলেটর দিয়ে এই টু রুট টু এর উপরে কিউব করবা, দেখবে একসাথে মান এসে পড়বে। তারপর আমি একটু ভেঙে বুঝাই। প্রথমত এই জায়গায় 2 এর উপরে কিউব করলে হবে 8, তারপর এখানে গুণ দাও, আর এখানে রুট টু এর উপরে কিউব করলে হবে টু রুট টু। এটা সাইন্টিফিক ক্যালকুলেটর দিয়ে করে দেখো। এই টু এর উপরে কিউব করলে হবে 8 মানে 8, তারপরে গুণ, এখন রুট টু এর উপরে কিউব করলে হবে টু রুট টু।
এটা সাইন্টিফিক ক্যালকুলেটর দিয়ে করে দেখো। আর এখানে এই 3 আর 2 গুণ করলে হবে 3 দুগুণে 6, আর এখানে রুট 2 আছে, এটা লিখে দাও। এখন এই জায়গায় 8 আর 2 গুণ করলে হবে 8 দুগুণে 16, 16টা রুট 2 প্লাস এখানে হচ্ছে 6টা রুট 2, এখানে যোগ করে দাও। এখানে 16টা 6টা যোগ করলে হবে 22টা, তাহলে এটা হচ্ছে 22টা রুট 2। তাহলে আমাদের কিন্তু এইটাই আনসার, মানে 22 রুট 2। এখন তোমরা লিখে দিবা সুতরাং p to the power 6 minus 1 by p cube সমান হচ্ছে আমাদের 22 রুট 2, এটা আমাদের আনসার। গ নাম্বারটা দেখো, আমাদের গ নাম্বার প্রশ্ন হচ্ছে দেখাও যে x সমান 4ab by a plus b। এখন গ নাম্বারটা আমাদেরকে x সমান দেখাতে হবে 4ab by a plus b। তাহলে গ নাম্বারের জন্য আমাদের 2 নম্বর উদ্দীপকটা নিতে হবে। তাহলে প্রথমত লেখো গ নাম্বার দেওয়া আছে, আমাদের একটা মান দেওয়া আছে, এটা আগে লেখো। দেওয়া আছে আমাদের এই যে উপরে একটা মান দেওয়া আছে 2 নং সমীকরণে x plus 2a ভাগ x minus 2a, পরে এখানে প্লাস, এখন x plus 2b ভাগ x minus 2b সমান 2, এটা দেওয়া আছে। এখন এইটা সমাধান করতে গেলে মনে রাখতে হবে এই জায়গায় এটা হচ্ছে ভগ্নাংশের যোগ। এখন এই ভগ্নাংশের যোগ করতে গেলে তোমাদের প্রথমত এই হরের লসাগু বের করতে হবে, পরে লসাগু দিয়ে হরকে ভাগ করতে হবে, পরে ভাগফল লবের সাথে গুণ করতে হবে। তাহলে প্রথমত হরের লসাগু যদি বের করো তাহলে এখানে এই যে x minus 2a আর x minus 2b এই দুইটা লসাগু এটাই হবে, x minus 2a into x minus 2b, এই যে আমাদের লসাগু এটাই হবে x minus 2a into x minus 2b। এখন লসাগু দিয়ে হরকে ভাগ করলে এই জায়গায় আমাদের x minus 2a, এই যে এই x minus 2a আর এই x minus 2a কাটা, তো থাকবে আমার x minus 2b। এখন x minus 2b এই লবের সাথে গুণ হবে, তাহলে আমাদের লবে আছে x plus 2a, এটার সাথে গুণ হবে x minus 2b, তারপর এখানে প্লাস এই প্লাস। এখন এই জায়গায় এই লসাগু দিয়ে এই হরকে ভাগ করলে এই x minus 2b আর এই x minus 2b কাটা, তা থাকবে আমার x minus 2a। এখন x minus 2a এই লবের সাথে গুণ হবে, এখন লবে আছে কি x plus 2b, এই x plus 2b into x minus 2a, পরে এখানে সমান এখানে হচ্ছে 2, ঠিক আছে। প্রথমত আমি লসাগু বের করছি, লসাগু দিয়ে হরকে ভাগ করছি, পরে ভাগফল লবের সাথে গুণ করে দিছি।
এখন এই জায়গায় দেখো, এই জায়গায় এখন আমাদের এই x plus 2a এই পুরাটার সাথে গুণ হবে, পরে এখানে আবার x plus 2b এই পুরাটার সাথে গুণ হবে। তাহলে প্রথমত আমি এই x দিয়ে এই x কে যদি গুণ করি তাহলে প্রথমত হবে x square, পরে এখানে হচ্ছে মাইনাস, এই যে মাইনাস, পরে এখানে x দিয়ে 2b কে গুণ করলে হবে এটা হবে 2bx, পরে হচ্ছে আমার এই 2a দিয়ে যদি আমি গুণ করি তাহলে এখানে হবে প্লাস, এখন 2a দিয়ে গুণ করলে x এর সাথে হবে 2ax, পরে এখানে মাইনাস, এখন 2a দিয়ে এই 2b এর সাথে গুণ করলে হবে 2 দুগুণে 4, এটা হবে 4, মানে 4 হচ্ছে 4, আর এখানে হচ্ছে a আর b, তাহলে a আর b হবে, তাহলে 4ab, পরে এখানে প্লাস এই প্লাস, সেম কাজ এখানেও প্রথমত x দিয়ে এই দুইটাকে গুণ করতে হবে, তারপর 2b দিয়ে দুইটাকে গুণ করতে হবে। তাহলে প্রথমত x দিয়ে x কে গুণ করলে হবে এখানে x square, তারপরে এই যে মাইনাস, এখন x দিয়ে এই 2a কে গুণ করলে হবে এটা 2ax, পরে এখন প্লাস, এখন এই 2b দিয়ে x কে গুণ করলে হবে এটা 2bx, পরে এখানে প্লাসে মাইনাসে মাইনাস, আবার 2b দিয়ে 2a কে গুণ করলে হবে 2 দুগুণে 4, আর এখানে a আর b হবে 4ab, আর সমান এখানে হয়েছে 2। এখন নিচেও যদি আমরা গুণের কাজটা করি তাহলে নিচে আমরা গুণের কাজ করবো, প্রথমত x দিয়ে দুইটাকে গুণ হবে, তারপরে 2a দিয়ে দুইটাকে গুণ হবে। তাহলে প্রথমত x দিয়ে যদি আমি x কে গুণ করি তাহলে হবে এখানে x square, পরে মাইনাস, এখন এই x দিয়ে 2b কে গুণ করলে হবে এটা 2bx, তারপর এখন 2a দিয়ে গুণ করতে হবে, তাহলে 2a এটা হচ্ছে মাইনাসের, তাহলে এখন এই জায়গায় প্লাসে মাইনাসে মাইনাস, এটা হবে 2ax, পরে হচ্ছে এখানে মাইনাসে মাইনাসে প্লাস, এখন হবে 2a আর 2b গুণ করলে হবে 2 দুগুণে 4, এটা হবে ab। এখন দেখো এই জায়গায় 2bx এটা হচ্ছে মাইনাসের, আর এখানে হচ্ছে 2bx প্লাসের, দুইটা কাটা। দেখো এখানে 2bx এটা হচ্ছে প্লাসের, আর এখানে হচ্ছে 2bx মাইনাসের, তাহলে দুইটা কাটা। তারপর দেখো এখানে 2ax এটা প্লাসের, আর এখানে 2ax এটা হচ্ছে মাইনাসের, তাহলে এই যে মাইনাসের 2ax আর প্লাসের 2x কাটা, এখানে এটা কাটা, বোঝা গেছে? প্রথমত এই জায়গায় মাইনাস 2bx আর এখানে প্লাস 2bx, তাহলে প্লাসে মাইনাসে কাটা। পরে এখানে মাইনাস 2ax, এখানে প্লাস 2ax, এখানেও প্লাসে মাইনাসে কাটা। এখন এই জায়গায় উপরে আমার থাকতেছে কি দেখো, এই যে দেখো এখানে একটা এক্স স্কোয়ার, এই যে এখানে আরেকটা এক্স স্কোয়ার, তাহলে এই যে এই একটা এক্স স্কোয়ার এই একটা দুইটা, তাহলে এটা হবে 2 এক্স স্কোয়ার, কি হবে 2x square. পরে এখানে এইটা কাটা এইটা কাটা, এখানে হচ্ছে দেখো মাইনাস 4ab, এই যে এটা মাইনাস 4ab, পরে এখানে আরেকটা মাইনাস 4ab, তাহলে চারটা 4ab মাইনাসের আবার মাইনাসের আবার চারটা 4ab, তাহলে মাইনাসের চারটা চারটা আটটা, তাহলে হবে মাইনাসের আটটা ab। এখন কি আর কিছু থাকতেছে? আর কিন্তু কিছু নেই। আর নিচে যা আছে তাই লেখো, x square minus 2bx minus 2ax plus 4ab সমান কি আছে? সমান আছে 2। এখন কিন্তু আমাদেরকে আর গুণন করতে হবে, কি করতে হবে? আর গুণন। এখন আর গুণন করতে হলে এটা নিচে আছে মনে মনে 1। এখন আর গুণের নিয়ম হচ্ছে এই সমানের বাম পাশের লব সমানের ডান পাশের হরের সাথে গুণ হবে, আর এই পাশের হর এই পাশের লবের সাথে গুণ হবে। তাহলে প্রথমত আমি এই যে সমানের বাম পাশের লবটাকে হরের সাথে যদি গুণ করি সমানের ডান পাশে হরের সাথে, তাহলে হরে আছে 1 আর এখানে আছে লব, তাহলে লব যা আছে পুরাটা হর 1 এর সাথে গুণ করলে এই লব যা আছে তাই হবে। তাহলে এটা হবে প্রথমত 2x square minus 8ab, ঠিক আছে? আমাদের আর গুণন হচ্ছে এরকম, এই যে এরকম হবে, এরকম হচ্ছে আমাদের আর গুণন, এই যে লবটাই হরের সাথে গুণ হইল, এখন এই পাশের হর এই লবের সাথে গুণ হবে, অর্থাৎ এই পুরাটা এই 2 এর সাথে গুণ হবে। তাহলে প্রথমত আমি যদি x square 2 এর সাথে গুণ করি সমান দাও, এখন এটা হবে কি হবে 2x square, কি হবে 2x square, পরে এখানে মাইনাস এই মাইনাস দাও। এখন এই 2bx 2 এর সাথে গুণ করলে হবে 2 দুগুণে 4, আর এখানে হবে bx, পরে এখানেও মাইনাস। এখন এই জায়গায় এই 2 আর 2 2 দুগুণে 4, এখানে হবে ax, পরে এখানে প্লাস। এখন এই জায়গায় 4ab 2 এর সাথে 4 দুগুণে 8, আর এখানে হবে ab। এখন দেখো, এখন এই জায়গায় আবার বয়কার বা দিয়ে, এখন এই জায়গায় আবার বয়কার বা দিয়ে দেখো এই জায়গায় 2x square আছে, এইটাই রাখো 2x square. তারপর দেখো এই জায়গায় এই যে এইটা এই সমানের ডান পাশে এটা প্লাস 2x square, এটা এই পাশে হয়ে যাবে মাইনাস 2x square, পরে এটা ছিল মাইনাসের, এটা এই পাশে হয়ে যাবে প্লাসের 4bx, পরে এইটাও ছিল মাইনাসের, এইটা হয়ে যাবে প্লাসের 4ax, এখানে সমান দিয়ে দাও, দেওয়ার পরে এখানে 8ab আছে, এই 8ab দিয়ে দাও, দেওয়ার পরে দেখো এই সমানের বাম পাশে এই 8ab ছিল মাইনাসের, এটা সমানের ডান পাশে হয়ে যাবে প্লাসের 8ab। দেখো এটা বুঝছো কিনা, এই লাইন থেকে এই লাইনটা বুঝছো কিনা দেখো। প্রথমত দেখো এই জায়গায় সমান আছে, এখন তোমরা খেয়াল করো, এখন দেখো এই জায়গায় প্রথমত 2x square ছিল, এই 2x square লেখা হয়েছে, লেখার পরে দেখো এখানে সমান ছিল, এখন সমানের ডান পাশে ছিল এটা প্লাস 2x square, এটা এই সমানের বাম পাশে হয়ে গেছে মাইনাস 2x square. তারপরে দেখো এই যে সমানের ডান পাশে ছিল -4bx, এটা সমানের বাম পাশে হয়ে গেছে +4bx। তারপর এটা ছিল সমানের ডান পাশে -4x, এটা সমানের বাম পাশে হয়ে গেছে +4x, মানে এক পাশের প্লাসের মান আরেক পাশে মাইনাস হয়েছে, এক পাশের মাইনাস আরেক পাশে প্লাস হয়েছে। তারপর দেখো এই জায়গায় এই সমানের বাম পাশে ছিল -8ab, এটা সমানের ডান পাশে হয়েছে +8ab, অর্থাৎ এই সমানের ডান পাশে এই মানগুলো ছিল মাইনাসের, এটা এই পাশে হয়ে গেছে প্লাসের, আর এখানে এই মাইনাসের মানটা এখানে হয়ে গেছে প্লাসের, অর্থাৎ সমানের এক পাশের মাইনাস আর এক পাশে প্লাস হয়েছে, এক পাশের প্লাস আরেক পাশে মাইনাস হয়েছে। এখন দেখো এই জায়গায় +2x² আর -2x² কাটা, এই যে +2x² আর -2x² কাটা। এখন তোমরা এখানে আবার বাদ দিয়ে দাও, দেওয়ার পর এখন থাকতেছে কি, থাকতেছে হচ্ছে 4। দেখো এখন এইটাকে আগে লেখো, যেহেতু প্লাস আছে এইটাকে আগে লিখতে পারো, সমস্যা নেই, 4x, তাহলে 4xটাকে আগে লেখো, তারপর এইটাকে লেখো +4bx, সমান দিয়ে দাও, সমান দেওয়ার পর এখানে হচ্ছে 8ab plus 8ab, মানে 8টা ab যোগ 8টা ab, তাহলে 8 8 16, মানে 16টা ab, কয়টা 16টা ab, ঠিক আছে। প্রথমত +2x² minus 2x² কাটা। এখন আমি এই +4xটাকে আগে লিখলাম, পরে +4bx, আর এখানে 8টা ab 8টা ab, মোট 16টা ab। এখন বাকি কাজটা আমরা এখানে করে ফেলি। দেখো এখন আমাদের এই জায়গায় দেখো, এই জায়গায় 4 আছে, এই জায়গায়ও 4 আছে, এই জায়গায় x আছে, এই জায়গায় x আছে, মানে 4x common আছে। তাহলে আমরা প্রথমত 4x common নিই, তাহলে এখানে আমরা 4x common নিলাম, 4x। এখন যদি আমরা 4x common নিই, তাহলে কিন্তু এই 4x common নিছি, কমন নেওয়া মানে কি ভাগ করা, কমন নেওয়া মানে কি ভাগ করা। এখন এই 4x আর এই 4x কাটা থাকবে কি এখানে শুধু a, এখানে থাকবে কি শুধু a। তারপর এখানে প্লাস আছে, এই প্লাসটা এখানে দিয়ে দাও, দেওয়ার পরে আবার এই 4x আর এখানে এই 4x কাটা, তা থাকবে শুধু b, তাহলে এখানে b দিয়ে দাও। দেওয়ার পরে এখানে এই যে সমানটা ছিল এই সমানটা দিলাম, দেওয়ার পরে এখানে 16টা ab আছে, তাহলে এখানে দিয়ে দাও 16 ab, কি 16 ab। এখন আমাদের লাগবে কি দেখো, আমাদের চাইছে কিন্তু x সমান, মানে x এর মানটা লাগবে, তাহলে এখানে xটাকে রাখো, xটাকে রাখার পর এখানে সমান দিয়ে দাও, দেওয়ার পর এখানে সমান দিয়ে এখানে 16 ab লেখো, আর এই হরের মধ্যে লিখে দাও 4 into a plus b, 4 into a plus b। এইটা কি, এইটা কি দেখো, এই x এর সাথে এই 4ab, মানে এই 4 into a plus beta, এই 4 into a plus beta কিন্তু x এর সাথে গুণ অবস্থায় ছিল, তাহলে সমানের বাম পাশের গুণের মানটা সমানের ডান পাশে ভাগের মান হয়ে গেছে, ঠিক আছে।
বা আরেকভাবে ভাবতে পারো, এগুলো নিচে কিন্তু মনে মনে এক আছে, তাহলে এটা কিন্তু লবে আছে, তাহলে সমানের বাম পাশে লবের মান সমানের ডান পাশে হরে হয়ে গেছে, ঠিক আছে? অর্থাৎ এই পাশে লবের মান এই পাশে হরে হয়ে গেছে, বা এই পাশের গুণের মান এই পাশে ভাগ হয়ে গেছে। তাহলে এখন এই 4 দিয়ে তুমি যদি 16কে ভাগ করো, এটা কিন্তু 4 4 16 হবে। কি হবে? 4 4 16। তাহলে এখন কিন্তু আমরা লিখে দিতে পারি সুতরাং x সমান, এখন যখন আমি 4 দিয়ে 16কে ভাগ করছি তখন আমার 4 4 16, এখন 4 হয়ে গেছে। তাহলে এখন উপরে আছে 4 আর এখানে আছে a b, এই a b দিয়ে দাও, আর এখানে 4 তো কাটাই হয়ে গেছে, আছে শুধু a plus b, তাহলে হচ্ছে a plus b। তারা কিন্তু এটাই বলছিল আমাদেরকে দেখাতে যে x সমান, দেখো x সমান উপরে কি হবে 4ab, এই যে 4ab আর নিচে হচ্ছে a plus b, এটা নিচে হচ্ছে a plus b। তারা আমাদেরকে এটাই বলছিল দেখাতে যে x এর মান হবে 4ab বা a plus b। তাহলে এটা আমাদের বের হয়ে গেছে, আমাদের কাজ শেষ। বলছিল দেখাতে, এটা আমরা এখানে লিখে দেবো শোয়ে, SHOWED শোয়ে। তোমরা এখানে দিতে পারো দেখানো হলো বা শোয়ে। তাহলে এটাই ছিল আমাদের ssc math chapter 3 বীজগাণিতিক রাশি, Chattogram Board 2020।